আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লোথ ষ্টোর থেকে আজকে আপনাদের জন্য অসাধারণ কিছু ডিজাইনের থ্রি পিস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে এই থ্রি পিসগুলো, প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাবো। তাই দেরি না করে সবাই যে যারা যেখানে যেভাবে আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন, আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। তাই আমরা দ্রুত এই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। যারা নেবেন, পাইকারি বিক্রির জন্য যারা নেবেন, দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন, একদম অর্গানিক, যা দেখবেন একদম সেটাই আপনাদেরকে দিয়ে দিব। এখানে কোনো প্রতারণার কোনো অপশন নাই। তাই আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিওটা দেখে আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন। আমরা আসলে মূলত পাইকারি দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওগুলা আপলোড করা হয়। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আপনারা এই ডিজাইনগুলো নিয়ে কিন্তু অনায়াসে দুই তিনশো টাকা লাভ করতে পারবেন। আমরা এত একটা বাজেট ফ্রেন্ডলির ভিতরে দিয়ে দিব। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিতে হবে কিন্তু, তাই দেরি করবেন না। দ্রুত যারা নিতে চান এই ধরনের বুটিক্সের থ্রি পিস আপনার সিম্পল কাজের ভিতরে যারা খুঁজছেন, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। কারণ এই ভিডিওর ভিতরে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। প্রত্যেকটা কালার ডিজাইনই অসাধারণ। মোট কথা এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, আপনাদের একদম চোখ জুড়ানো সব ডিজাইন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো আপনারা হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন যে এই কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান এবং দাম অনুযায়ী যে কত কমে যে এই ড্রেসগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন, যা কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি, তাই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। যারা এই ডিজাইনগুলা, এই থ্রি পিসগুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নিতে হবে। তাছাড়া এগুলো কিন্তু বেশি সময় গেলেই কিন্তু দুই একদিন দুই দিন পরেই কিন্তু এগুলা আউট হয়ে যায়, পরে কিন্তু আরও বেশি দিয়ে নিতে চাইলেও কিন্তু আমরা দিতে পারবো না। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাবেন। দেখেন কত সুন্দর, যেটা যা দেখবেন একদম সেম ওটাই পাবেন।
অবশ্যই কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিতে হবে। আপনার পছন্দের ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না, ঘরে বসে কিন্তু আপনি অর্ডার দিয়ে আপনি ঘরে থেকেই নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে তাহলে আপনার এই ডিজাইনগুলো কত কোয়ালিটি সম্পন্ন। ওড়নাটা দেখেন, এই ড্রেসটার ওড়নাটা দেখাবো, দেখেন কত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ। দেখছেন অসাধারণ একটি ওড়না, যা একদম আপনাদের নজর কাড়ানো ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা মাঝখানে কিন্তু অনেক সুন্দর একদম সুতার কাজ করে দেওয়া আছে। আর প্রাইসটা কিন্তু অবশ্যই বলবো, আপনারা কেউ ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন পুরো ভিডিওটা দেখবেন, আপনা আপনাদেরকে কিন্তু এই রেটটা কিন্তু অবশ্যই বলে দিব। এই থ্রি পিসের রেটটা অবশ্যই শুনে যাবেন আপনারা, এত কম প্রাইজে দিব আপনাদেরকে যা চিন্তা করতে পারবেন না। দেখেন কত সুন্দর। আসলে ভিডিও লাস্টে রেটটা না দিলে সবাই প্রথমে ভিডিওর প্রথমে এসেই করে কি, এক দুইটা ডিজাইন দেখেই মাথা নষ্ট, এটা দেন, এটা পাঠান, ওটা পাঠান। আগে ভিডিওর কথাগুলো তো আগে শুনতে হবে যে আমি আসলে আপনাদের এখানে কি বিক্রি করতে আসছি, তা আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে কেন কিনবেন। প্রথমত আমরা মার্কেটের চেয়ে যে কম রেটে আমরা দিয়ে থাকি, দ্বিতীয়ত যে কাপড়ের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু আমরা ভালো দিয়ে থাকি। এই জন্যই আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। তাছাড়া কি প্রোডাক্ট কি আপনাদের এলাকায় পাওয়া যায় না? আপনাদের এলাকায় কি মার্কেট নাই? অবশ্যই আছে, কিন্তু সেখানকার চেয়ে যদি আমাদের এখানে কম দামে পান, কম ভালো কিছু কালেকশন পান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। তাহলে তাই নেবেন না? তাহলে এটাই চিন্তা করে আপনি ফুল ভিডিওটা দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আপনার সামনে চলে যাবে, কারণ আমাদের প্রতিনিয়ত আমাদের নিত্য নতুন কালেকশন আমাদের আসে। এই নিত্য নতুন কালেকশনগুলো যদি আপনি চান, কারণ কালকে আপনি মাল নিচ্ছেন, আজকে আমি আবার আপনাকে নতুন ডিজাইন দেখালাম, তখন আপনার কি মনে হবে যে এটা ছেড়ে ওটা ছেড়ে মনে হয় ওটা নেওয়াই ভালো ছিল? আসলে তা না, আপনি যেটা নিচ্ছেন সেটাও ভালো, পরের দিন যেটা ভিডিও ছাড়বো সেটাও ভালো। তাই আসলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আমাদের আমাদের রেট এত কম বাজেটে আমরা যে থ্রি পিসগুলো দিয়ে থাকি যা কল্পনা করতে পারবেন না। এলা ওড়নাগুলো কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, কে না পছন্দ করবে এটা।
কারো কি অপছন্দ ড্রেস এটা বলতে পারবেন আপুরা? আসলে যদি একশো জন আপুরা যদি পছন্দ করেন, তার ভিতরে হয়তো পাঁচজন পছন্দ করবেন, আর নাইনটি ফাইভ পারসেন্ট আপুরা কিন্তু এই ড্রেসটা, এই কালারটা কিন্তু অবশ্যই পছন্দ হবে। তো এই জন্যে বলি যে কারাকারি না করে আপনারা যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আমরা একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ দিয়ে থাকি। প্রত্যেকটা কালার, ডিজাইন, কাপড়ের সুতা, কাপড়ের যে ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটি সম্পন্ন আর কি। দেখেন তো একটার চেয়ে আরেকটা সুন্দর কিনা। দেখেন এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন গলার পাশে কত সুন্দর একটি ডিজাইন, ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না। আবার ওড়নাতে দেখেন, আপনার ওড়নাতে অনেক সুন্দর দেখেন এই যে আয়না বসানো আছে, মাশাআল্লাহ, জল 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 করতেছে, দেখেন ঝিলিক মারতেছে। এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেসটা। এগুলা যদি কোনো আপু বলে যে আমার গায়ে হবে না, তাহলে আমি মনে করব যে ও আপুর জন্য পাঁচ গজ কাপড় শুধু জামার জন্যই লাগবে। তো এই ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড় একটি ওড়না। এই ওড়নাটা কিন্তু আমরা একদম মাপে দিতে পারি যে একদম ফুল পাঁচ হাত আর আড়াই হাত পানা কিন্তু এগুলা, এই ইয়াগুলার কিন্তু পানাগুলা আড়াই হাত, এটা কিন্তু পানাগুলা পেয়ে যাবেন একদম আড়াই হাত, বুঝতে পারছেন? আর এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, আপনার আকর্ষণ। আমরা আসলে ভালো জিনিস দেই বিধায় আমাদের কাছ থেকে মানুষ প্রোডাক্ট কিনে। দেখেন তো ওড়নাটা দেখেন তো কি অসাধারণ একটা ওড়না না। আমরা আসলে এখানে কাপড় এমন কাপড় দিব যে কাপড় ব্যবহার করে কিন্তু আপনাকে আমাদের পেজে অবশ্যই আবার নক দিতে হবে। আমাদের পেজে দেখেন এত সুন্দর একটি ড্রেস, এই ড্রেসটা কালো, ফর্সা, শ্যামা যে কোনো গায়ে কিন্তু মানাবে। দেখেন, আচ্ছা কালো মানুষ যদি কালো বোরকা পরে তাহলে কি বেমানান দেখায়? তো এই থ্রি পিসটা দেখেন, যদিও কালো হয় তবুও কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। দেখেন এই যে এই ড্রেসটা যদি কেউ নিতে চান, এটা ছোট আসলে শেষ, ওই ড্রেসটা একটু শর্ট, যদি কোনো শর্ট আপুরা থাকেন যদি নিতে চান ওই ড্রেসটা আমি মানে পাঠিয়ে দিতে পারবো। এক পিস মালি আছে কিন্তু ড্রেসটা আসলে শর্ট, হাইস্ট হলে ওই ড্রেসটার আপনার ছত্রিশ, সাঁইত্রিশ বা আটত্রিশ ঝুল হবে। যে ছত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশের ভিতরে যদি কোনো ঝুল কোনো আপু নিতে চান তাহলে ওই যে ড্রেসটা আমি অ্যাকসেপ্ট করে গেলাম ওই ড্রেসটা কিন্তু নিতে পারে। তো যাই হোক, আপনাদেরকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছিলাম এই এই থ্রি পিসগুলো দেখুন এত সুন্দর। এই যে হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন কালারের যে প্রিন্ট করা আছে, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আর সর্বনাশ।
এত সুন্দর ওড়নাটা এই থ্রি পিসটার, এত সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ কিন্তু। এই দেখেন, এই সাদাটা দেখেন, এত সুন্দর এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে গিয়ে কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা কিন্তু কিনেন, কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা যে রেটে দিব, যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে আমরা এখানে কি দিচ্ছি আর কত কম প্রাইজে দিচ্ছি, আসলে বুঝতে পারবেন না। যদিও আমরা ভিডিওর শেষ মুহূর্তে, তবুও কিন্তু ড্রেসের মানে অসুন্দর যাচ্ছে না, প্রত্যেকটা সুন্দর, একটার চেয়ে এক আরেকটা সুন্দর বেশি আসতেছে। দেখেন আমরা কিন্তু ভিডিওর শেষ মুহূর্তে আপনাদেরকে রেটটা বলে দেব। আমরা এই ড্রেসগুলো, আমরা যারা যে ড্রেসগুলো দেখলেন, এই ড্রেসগুলো আপনাদেরকে কিন্তু একদম খুবই কম প্রাইসে যেটা দিতে চাইছি, মাত্র সাতশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। বারোশো চোদ্দোশো টাকা, হাজার টাকা রেটের থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র সাতশো টাকা করে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে নেবেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। মিস করলেই আপনারা ভুল করবেন, কারণ এই ড্রেসগুলো পরবর্তীতে এত কম প্রাইসে কোথাও পাবেন না। লাস্টে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আপনার একদম রেডি ড্রেস। রেডি ড্রেস যারা নেবেন, এই এক পিস মাল আছে বা আরও দুই চার পিস থাকতে পারে, কিন্তু দেখানোর সময় নেই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এই জন্য আজকে ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই।